প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন আমেনা এগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। প্রিয় খামারি, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো মুরগির ক্যানাবিজল বা ঠোকরা ঠুকরি, এই সমস্যাটা নিয়ে। আমরা প্রথমেই জেনে নেব এই সমস্যা কেন হয়। আপনি খেয়াল করবেন, আপনার খামারে যদি দেখেন যে মুরগির পরিমাণে জায়গা কম থাকে, তাহলে আপনার মুরগির মধ্যে ঠোকরা ঠুকরির প্রবণতাটা বাড়তে পারে। মুরগির খামারে যদি সরাসরি সূর্যের আলো প্রবেশ করে, মুরগির শরীর, খাদ্যের পাত্র, এমনকি পানির পাত্রে যদি সূর্যের আলোকরশ্মি পড়ে, তাহলে ঠোকরাঠুকরির প্রবণতাটা বাড়তে পারে। আবার ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি হলেও এই সমস্যাটা হতে পারে। এই রোগটি বা এই সমস্যাটি মূলত 7-8 দিন বয়স থেকে যে কোনো সময় হতে পারে। এই সমস্যা হলে আপনার যে সমস্যাগুলো হতে পারে তা হলো মুরগির পিছন দিক থেকে ঠোকরানোর কারণে রক্ত ঝরবে। তো এভাবে ঠোকরাতে ঠোকরাতে পিছনের যে লেজের পশমগুলি আছে সবগুলি ছেড়ে ফেলবে। তখন লেজহীন ও পশমহীন থাকে মুরগি। আর এই লেজহীন এবং পশমহীন মুরগি যদি থাকে, আপনি যদি ব্রাউন কক বা সোনালি মুরগি পালেন, তাহলে দেখবেন যে এই মুরগিগুলির চাহিদা কম, ব্যবসায়ীরা কিনতে চায় না। আর যদিও কিনে তাহলে দাম একটু কম দেয়। সেই হিসাবে মোটামুটি বেশ কিছু টাকা আপনি কম পেয়ে থাকেন। তো প্রিয় খামারি, আসুন জেনে নেই এই সমস্যা থেকে কীভাবে রক্ষা পেতে পারি। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে সেটি হলো 10 থেকে 12 দিন বয়সে ঠোঁট ছ্যাঁকা দিয়ে দিবেন। আর ছ্যাঁকা দেওয়ার পরে যদি দেখেন ঠোকরাঠুকরির প্রবণতা কমে যায়, তাহলে আর কোনো কিছু করতে হবে না। আর যদি ঠোকরাঠুকরির প্রবণতা না কমে, তাহলে লবণ ও হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন 3 থেকে 4 দিন। লবণ 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন, হলুদের গুঁড়া 1 গ্রাম 1 লিটার পানিতে দিবেন। তাহলে হয়তোবা আপনার সমস্যাটা কেটেও যেতে পারে ইনশাআল্লাহ। এরপরেও যদি দেখেন যে আপনার এই সমস্যাটা কাটে নাই, তাহলে কি করতে হবে?
2 থেকে 3 দিনের পানিতে বা 4 দিনের পানিতে আপনি এসিআই কোম্পানির পিকাসল 10 মিলি 1 লিটার পানিতে, এর সাথে যে কোনো একটা ক্যালসিয়াম আপনি ব্যবহার করতে পারেন, 1 গ্রাম 1 লিটার পানিতে ব্যবহার করুন, তাহলেই দেখবেন এই ধরনের সমস্যা আর হবে না। আর আপনি নিশ্চয়ই অবগত আছেন, আমরা অনেকেই অনেকের খামারে ঠোকরাঠুকরির জন্য নিম পাতা বা ঘাস, লতা পাতা ব্যবহার করে থাকি। তো নিম পাতায় ফলপ্রসূ হওয়া যায়, ভালো ফলাফলই পাওয়া যায়। তবে এই ধরনের যে সমস্যাগুলি আমাদের পোলট্রি খামারে হয়, এই সমস্যাগুলির সৃষ্টি আমরা নিজেরাই করি। তো লিটার ব্যাপারে যে প্রথমেই আপনাদের সাথে কথা বললাম, তো লিটার যদি আপনার ভিজে থাকে তাহলে এই সমস্যাটা হতে পারে। তাহলে লিটার যদি শুকনা থাকে তাহলে এই সমস্যা হবে না এবং আপনাদের ঔষধের টাকাটা যাবে না। এবং লিটারটা যদি শুকনা থাকে তাহলে আপনার মুরগির ওজন ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। তো এই বিষয়গুলি কিন্তু একজন খামারি হিসাবে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর জায়গা যদি কমে থাকে, যে দেখা গেছে যে 1000 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনি মুরগি 1500 উঠায় রাখলেন, তাহলে তো হবে না। যেখানে 1000 স্কোয়ার ফিট জায়গা আছে, আপনাকে ন্যূনতম চিন্তা করতে হবে যে মুরগি সুস্থ সবল করার লক্ষ্যে 700 থেকে 800 মুরগি সর্বোচ্চ আপনি নিতে পারেন, তাহলে এই ঠোকরাঠুকরির প্রবণতাটা হবে না। ব্যাচ শেষে আপনি দেখবেন যে আপনার মুরগিগুলির গ্রোথ খুব সুন্দর হয়েছে, ওজনে ভালো আসছে এবং মুরগির কোয়ালিটিগুলি খুব ভালো, লেজ এবং পশম সব কিছুই ঠিক আছে। তো এই জিনিসগুলি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এখন তো শীতকাল চলতেছে, আমরা মনে করি যে সূর্যের আলো যদি মুরগির শরীরে লাগে তাহলে হয়তো বা মুরগিগুলি আরেকটু বেশি ভালো থাকতে পারে, কিন্তু আসলে ঘটনাটা এরকম না। ঘটনাটা হলো এই সূর্যের আলোক রশ্মির কারণে আপনার মুরগি ঠোকরাঠুকরি করতে পারে। এরপরে যে আরও কিছু সমাধান করা যায়, যে আলোর যে প্রখরতা আছে, যে লাইটিংটা চলতেছে রাত্রে, আপনি যদি পারেন তাহলে লাইটিংয়ের প্রবণতাটা একটু কমিয়ে দিন, প্রখরতাটা একটু কমিয়ে দিন, অথবা রাতের কিছু অংশ সময় লাইটিংটা বন্ধ রাখুন। তাহলে দেখবেন যে মুরগি যদি একটু ঘুমাতে পারে, অবসর নিতে পারে, বিশ্রাম নিতে পারে, তাহলে দেখবেন এই ধরনের প্রবণতাটা আর নাও হতে পারে। তো এই সমস্ত দিকগুলি আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। কারণ হলো পোলট্রি খামার লাভবান করার জন্য আমি যদি নিজে উদ্যোগী না হই তাহলে কিন্তু অন্য কেউ আমাকে উদ্যোগী করতে পারবে না। সেই হিসাবে আপনাকে অবশ্যই চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে এবং ওইভাবে চলাচল করতে হবে। আরেকটা ব্যাপার হলো দেখবেন যে অনেকেরই খামারের মধ্যে পলিথিন দিয়ে বেড়া দেওয়া আছে, এটা মোটেও কাম্য নয়।
পলিথিন হলো মুরগির জন্য একটা মরণ ভেদি। তো পোলট্রির শেডে এবং আশপাশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে পোলট্রির আশপাশ দিয়ে আপনার বন্যপ্রাণী প্রবেশ না করতে পারে। বন্যপ্রাণী আসলে অনেক রোগ জীবাণু তারা কিন্তু রেখে যায়। সেই রোগ জীবাণুর উপর দিয়ে যখন আমরা যাব, তখন আমাদের পায়ে অথবা হাতের মধ্যে তারা সংক্রমিত হয়ে আপনার আমার মুরগিকে সংক্রমিত করতে পারে। এই জন্য অবশ্যই বায়ো সিকিউরিটির দরকার আছে। আর বেশ সংখ্যক শেড আমি দেখেছি যে নেটের মধ্যে অনেক ময়লা লেগে আছে। অনেক খামারিকে প্রশ্ন করলে যে ভাই এত ময়লা কেন? শীতকাল, কুয়াশাটা একটু কম ঢুকে, এই জন্য এগুলো পরিষ্কার করতেছি না যে মুরগিগুলি ভালো রাখার লক্ষ্যে। আসলে এই ঘটনাটা একেবারেই ব্যতিক্রম। আপনি আপনার শেডের যে নেটগুলি আছে পুরোপুরি আপনি পরিষ্কার করে রাখুন এবং উপরে যাতে করে মাকড়সার কোনো জাল বাসা না বাঁধতে পারে, জাল না বাঁধতে পারে, সেই ব্যাপারগুলি অবশ্যই আপনি খেয়াল করুন। সকল কিছু মিলে যখন আপনার চোখ কান খোলা থাকবে, তাহলেই দেখবেন আপনার খামার অবশ্যই লাভবান হবে ইনশাআল্লাহ। প্রিয় খামারি, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি এই পোলট্রি খামার পেশায় দীর্ঘ ২১ বছর যাবৎ নিয়োজিত। তো আমার পড়ালেখার শেষে আমি অন্য কোনো চাকরির জন্য বা অন্য কোনো কর্মের জন্য আমি কিন্তু চেষ্টা করি নাই, এই পোলট্রিতেই নিয়োজিত আছি। তো আমার পুলেট লালন পালনের পাশাপাশি প্রোডাকশনের মুরগিও আছে। যে প্রোডাকশনের মুরগি আছে এখন ৬,০০০-এর মতো। আর পুলেট মুরগি এই মুহূর্তে আমার শেডে আছে ৩,০০০ মুরগি আছে, প্যারাগনের বাচ্চা, ১৩ সপ্তাহ শেষের দিকে। মুরগিগুলি মাশাআল্লাহ খুব খুব সুন্দর। এই মুরগিগুলি সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে। আর মুরগিগুলি ১৩ সপ্তাহ বয়স অনুযায়ী যতটুকু ওজন থাকার দরকার, তার চাইতে প্রত্যেকটা মুরগি আপনি দেখবেন যে ১০ থেকে ২০ গ্রাম ওজন বেশি আছে। তো আমার মুরগিগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেছে, তো সবার কাছ থেকেই আমি ফিডব্যাক নিয়েছি। আল্লাহর রহমতে সবাই মোটামুটি ফলাফল ভালো পেয়েছে। সেই লক্ষ্যেই আমার ব্যবসাটাও আগের চাইতে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় বেশ ভালো যাচ্ছে। তো আপনাদের যে উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনার কারণেই কিন্তু আমার ব্যবসাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং শেড আরও বাড়াইতেছি। সেই উৎসাহটা আপনাদের কাছ থেকে আমি পাচ্ছি। তো আপনারা একটা জিনিস নিশ্চিন্ত থাকতে পারবেন যে আমার কাছ থেকে যদি আপনারা মুরগি ক্রয় করেন, তাহলে সকল ধরনের ভ্যাকসিন দেওয়া এবং ঠোঁট কাটিং করা এবং শতভাগ সুস্থ মুরগি এবং বয়স এবং ওজনের যে তারতম্য তা সবটুকুই পাবেন ইনশাল্লাহ। আমি অবশ্য অন্যান্য পুলেট ব্যবসায়ীদের থেকে দাম একটু বেশি নেই। এর কারণটা হলো, আপনারা লক্ষ্য করবেন যে অনেকেই বলে যে আমার মুরগির বয়স 13 সপ্তাহ। 13 সপ্তাহ বয়স অনুযায়ী তার যতটুকু ওজন আছে ততটুকু ওজন নাই। 11 সপ্তাহ বয়সে যতটুকু ওজন থাকা দরকার ঠিক ততটুকু ওজন আছে। তো আপনাকে যে কমে দিল, এই যে 2 সপ্তাহ গ্যাপ, এই 2 সপ্তাহ আপনার কাছ থেকে কত টাকা নিল সেই হিসাবটা কিন্তু আপনাকে করতে হবে। এই গ্যাপ দেওয়ার কারণে কিন্তু আপনার কাছ থেকে কিন্তু কম নিতে পারছে। আর আমি আপনাকে যেটা বলবো সম্পূর্ণ সত্য কথা বলবো, আমার মুরগির মধ্যে যা আছে ততটুকুই বলবো, এর বাহিরে অতিরিক্ত এক বিন্দু বলার চেষ্টাও আমি করি না। কারণ ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। এই জন্য আমি ব্যবসা করতেছি। আমি চাই যে সততার ভিতরে থেকে ভালোভাবে যেন ব্যবসাটা পরিচালনা করতে পারি। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা যারা আছেন অনেকেই লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার করতে চাচ্ছেন, এই ধরনের মন মানসিকতা লালন করতেছেন। তো আমার এই ভিডিওটা যাদের চোখে পড়বে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বার নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। পুলেট মুরগির জন্য যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি আপনাকে বিন্দুমাত্র পরামর্শ দিয়ে উপকার করতে পারি তাহলেই আমি উপকৃত হব ইনশাআল্লাহ। প্রিয় খামারিবৃন্দ, আমার এই চ্যানেলে আগেও বেশ কিছু রোগ সম্বন্ধে এবং রোগ মুরগি লালন পালন সম্বন্ধে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি। যদি আমার এই ভিডিওগুলি দেখে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তাহলে আপনারা যদি কমেন্টস করেন যে আমি উপকৃত হয়েছি, তাহলে হয়তোবা আমার এই প্রেরণাটা আরও বাড়তে পারে, আমি আর একটু উৎসাহ পেতে পারি। তাহলে হয়তোবা আরও কোনো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব যে কোনো সময়, যে কোনো এক সময় ইনশাআল্লাহ। তো প্রিয় খামারিবৃন্দ, যারা আমার এই চ্যানেলে নতুন, লাইক কমেন্ট অবশ্যই করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন। বেল বাটনটি চেপে দেওয়ার কারণ হলো যে কোনো সময় যে কোনো ভিডিও আমি আপলোড করি সেটা যেন আপনি নোটিফিকেশনটা পান, সেই জন্যই আপনি বেল বাটনটি অবশ্যই চেপে দিবেন। পরিশেষে আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, খামার ব্যবস্থাপনা সুন্দর করুন, যেভাবে নিয়ম আছে সেই নিয়ম আপনি ফলো করুন। আর খামার থেকে পলিথিনের ব্যবহার রোধ করুন। যেই জায়গায় আপনি পলিথিনের পর্দা ব্যবহার করতেছেন, এই পলিথিনের পর্দা আপনি ফেলে দিয়ে পাটের বস্তা অথবা কাপড়ের পর্দা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে আপনার খামার অনেকটাই রোগমুক্ত থাকবে। আর লিটারগুলি শুকনো রাখার ব্যবস্থা করুন।
কিভাবে শুকনো রাখা যায় এই ব্যাপারেও আমার দুইটা ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, এই ভিডিওগুলি আপনারা দেখুন। তো দীর্ঘ একটা সময় নিয়ে যারা আমার এই কথাগুলো শুনেছেন, যদি আপনারা কোনো উপকার পান, উপকৃত হন, তাহলে আমি মূলত উপকৃত। আর এই কথাগুলোর ভিতর থেকে যদি আমি কোনো কথা বিভ্রান্তিমূলক বলে থাকি, আল্লাহর রাস্তায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার কথায় আপনারা বিন্দুমাত্র বিরক্ত বোধ করেন, তাহলে আমি আন্তরিকভাবেই দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই শীতে রোগ ব্যাধির পরিমাণটা একটু বেশি, সেই সুবাদে আপনার খামারকে সুস্থ এবং সুন্দর রাখতে নিয়মিত জীবাণুনাশক ঔষধ স্প্রে করুন খামারে এবং নিজে প্রবেশ করার সময় নিজের হাতে পায়ে ভালো করে স্প্রে করুন, জীবাণুমুক্ত রাখুন, আপনার খামারকে সুস্থ রাখুন এবং সমৃদ্ধশীল বাংলাদেশ গড়তে এগিয়ে আসুন। প্রিয় খামারি, অনেকক্ষণই কথা বললাম, আমি আর কথা বেশি বাড়াতে চাই না। তো শেষ মুহূর্তে আপনাদের কাছে সালাম বিনিময় করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভালো থাকবেন।